দেখতে এসেই বিয়ে হয়ে যায়। ভালোই দিন যাচ্ছিল। পড়াশোনার জন্য আমি এক শহরে থাকতাম, সে অন্য শহরে জব করত। প্রতি সপ্তাহে বাসায় যেতাম দুজন একসাথে। সবাই দেখে ভাবতো আমরা যেন প্রেম করেই বিয়ে করেছি। সুন্দরভাবে দিন চলছিল আমাদের। হুট করেই অসুস্থ হয়ে যাই আমি, অনেক বেশি অসুস্থ হয়ে যাই। ঢাকায় গিয়ে চেক আপ করিয়ে ধরা পড়ে আমার মৃগী রোগ। ভয়ই পাচ্ছিলাম তাদের বাসায় সবাই কী বলবে, আদৌ আমাকে মানবে কি না। কিন্তু সে এটা কিছুই মনেই করেনি। আমি অনেক কান্না করেছিলাম, বলতাম, তুমি আমাকে ছেড়ে কি চলে যাবে? আমাকে ধরে একটা কথাই বলেছিল, আমি যদি তোমার জায়গায় থাকতাম, তার মানে কি তুমি চলে যেতে? আমি জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করেছিলাম, সেও কান্না করেছিল। ভরসা পেয়েছিলাম কখনোই যাবে না, কিন্তু আস্তে আস্তে তার পরিবর্তন দেখি। বাসার লোকজন বলে, মেয়ের বাচ্চা হবে না, ছেড়ে দাও। সে প্রথমে তাদের কথায় কান দিত না, আমাকে ওইভাবে কখনো কিছুই বলতে বা বুঝতেও দিত না। তার জন্য অনেক বেশি ভালোবেসেছিলাম। তারপর 24 জুন 2024 তার সাথে আমার শেষ দেখা। ইস, যদি জানতাম সেটাই হবে আমার শেষ দেখা, সেদিন তাকে রেখে দিতাম দেখার জন্য, যেতে দিতাম না তাকে। 27 জুন থেকে আমার সাথে কথা বলা অফ করে দেয়, সব জায়গা থেকে ব্লক করে দেয় আমাকে। তাদের বাসায় কেউ আর আমার সাথে কথা বলে না। পাগল হয়ে গেছিলাম, পুরো এক মাস বেডে পড়েছিলাম আমি, স্যালাইন নিয়ে থেকেছি। সারাদিন রাত কান্না করতাম, ঘুম খাওয়া কিছুই ছিল না। এইভাবেই 5 মাস চলে যায়। হুট করে আমার বান্ধবীকে সে ফোন দিয়ে বলে সে আমার সাথে কথা বলবে। আমি পাগল উতলা হয়ে গিয়েছিলাম একটুখানি ভয়েস শোনার জন্য। সে নিজে কথা বলবে আমার সাথে, আমার জন্য সেটা ঈদ ছিল। কথা বললাম 10 দিন খুব সুন্দরভাবে। রাত জেগে জেগে অনেক কান্না করতাম, আমাকে রেখে যেও না জান, প্লিজ আমাকে রেখে যেও না, আমার সাথে একটু দেখা করো। আমাকে সে আশা দিয়ে রেখেছিল, হ্যাঁ দেখা করবে। হুট করে 24 অক্টোবর আমাকে আবার ব্লক করে দেয় আর বলে এই সপ্তাহের মধ্যেই পেপারস চলে যাবে। আমি তখন কিছুই বলতে পারছিলাম না, আমার মুখে কোনো আওয়াজই ছিল না, কিছুই আসছিল না, নিঃশ্বাস নিতে পারি নাই। আমার পাশে আমার বান্ধবী ছিল, সেন্সলেস হয়ে পড়তাম, প্রচুর কান্নাকাটি করতাম। বাসার লোকজনও যেন মরে গিয়েছিল আমার জন্য। আম্মু আব্বুর কান্না। এর মধ্যে 7 অক্টোবর তার বাসায় আমি একাই যাই, আর তার মা বাবা আমাকে বের করে দেয়। তাদের পায়ে ধরে বসেছিলাম আমি। আমার জীবনে সব থেকে বেশি কান্না করেছি সেদিন।
তাও আমার দিকে কেউ একটু সহানুভূতিতে তাকায়নি, কেউ আমাকে একটু সহানুভূতি দেখায়নি, আমাকে বের করে দিছে। তাদের পায়ে ধরে তাদের ছেলেকে ভিক্ষা চাইছিলাম, দেয়নি। ইতিমধ্যে 2 নভেম্বর আমার বাসায় সে ডিভোর্স পেপার পাঠায় দেয়। সেদিন যেন আমি মরা ঘর থেকে ফিরে এসেছি। 13ই নভেম্বর আমাদের ডিভোর্স হয়ে যায়। কাল হুট করে ফেসবুকে স্ক্রলিং করতে করতে তার নতুন একটা আইডি সামনে এসে দেখি, নতুন বিয়ে করে বউয়ের সাথে কভার ফটো আপলোড দিছে। ইভেন এটাও শুনলাম এটাই নাকি তার প্রাক্তন ছিল, অথচ আমাকে বলতো সে আগে কখনোই রিলেশনে যায়নি।
আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে ধৈর্য দেয়।